So hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। তো
সবসময় সব জায়গায় নিজের ক্রিয়েটিভিটি দেখাতে নেই। আমি আজকে বেশি ওস্তাদি করে যা করেছি আর কি। তো এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু মাটি আমি রেডি করেছি, টপের মাটিগুলো একটু চেঞ্জ করে দিচ্ছিলাম। তারপরে দেখো আমার এই ডালিয়া গাছে চোখ পড়ে, গাছটার পাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে যাওয়ায় আমার মনে চিন্তা এসেছে গাছটা আমি অন্য টপে লাগাবো, তাহলে হয়তো গাছটা বেশ ভালো হবে। কিন্তু না, এটা করে আমি গাছটাকে পুরোপুরি মেরে ফেলেছি। বেশি ওস্তাদি করলে যা হয় আর কি। আমার এই ব্যালকনিতে যত রকমের গাছ আছে কোনো গাছই আমি এইভাবে মারিনি। আমি নিচ থেকে গাছ টেনে তুলে এনেও লাগিয়েছি, সেই গাছ মরেনি। জল দিয়ে দিয়ে এত যত্ন করে রেখেছি যে গাছগুলো মরেনি। তবে এত সুন্দর একটা ডালিয়া গাছের চারা আমি নিজে হাতে মেরে ফেললাম। তো আমার মতন এরকম কেউ ভুল করো না, এত বড় গাছ এভাবে টেনে তুললে বেঁচে থাকে না, বাঁচানো সম্ভব নেই। যদিও বা বাঁচতো, আমি একদম ভরা দুপুরবেলায় গাছটা টেনে তুলেছিলাম। তারপরে এই টপের মাটিটা আর কি ভাবছিলাম একটু ঠিক করে দিই। আসলে টপের মাটির সবসময় ভেজা থাকছে, জলটা সরছে না, নিচের ছিদ্রটাও একটু ঠিকঠাক করে মাটিগুলো ঝুড়ো ঝুড়ো করে মাটিটা চেঞ্জ করতে হবে। যাই হোক, যদি আমি গাছের সঙ্গে কিছুটা মাটি তুলতাম তাহলে হয়তো গাছটা বাঁচাতে পারতাম। আমি যেহেতু একদম গাছটা টেনে তুলেছি সেই জন্য হয়তো বাঁচাতে পারিনি। পৃথিবীতে কিছুই চিরস্থায়ী নয়, তা হয়তো এই ফুল গাছের টবগুলো দেখে বুঝতেই পারছো। আর এই দুটো লাইন আমাদের জানা থাকলেও আমরা কিন্তু ভুলে যাই। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন টিকে থাকে না। যতদিন তোমার প্রয়োজন আছে ততদিন মানুষের কাছে তোমার মূল্য আছে। যখন তোমার প্রয়োজন ফুরিয়ে যাবে তখন তুমি মূল্যহীন। এই গাছগুলোকে দেখো, এগুলো বাড়ির সামনে সাজিয়ে রাখা হয়েছে। কিছুদিন আগে ওই গাছগুলোও সাজানো ছিল, এখন যেহেতু ফুলগুলো একেবারেই মরে গেছে, শুকিয়ে গেছে, তাই সেই টবগুলো একপাশে ফেলে রাখা হয়েছে। আজ শনিবার, কুষাণকে নিয়ে গিয়েছিলাম পাথুরিয়াতে, ওখান থেকে পরিয়ে নিয়ে এসে এবারে দেখো আমার ঘরের অবস্থা। এগুলো এবারে গোছাতে বসেছি। তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, এই শাড়িটা আমার আলনাতেই রাখা ছিল 2-3 দিন ধরে, তাই ভাবলাম এই শাড়িটা আজকে গুছিয়ে রাখি। আমি অবশ্য আজকে রোদে মেলে দিয়েছিলাম। এই ধরনের শাড়িগুলো কিন্তু আমি সেইভাবে বেশি কাচি না, রোদ দিয়ে দিয়েই তুলে রাখি। তো এরকমটা কে কে করো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আর আমি একটা নতুন কাজ শুরু করতে চলেছি, যখন শুরু করব তখন তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো এবারে আমি আমার ঘরটা গুছিয়ে নেব। আজকে আবার কুষাণের ড্রয়িং ক্লাস রয়েছে। এতদিন ধরে আমি যতটুকু ড্রয়িং জানি ওকে আমি নিজেই শিখিয়েছি, তবে ওর বায়না, ওর ফ্রেন্ডরা সবাই ড্রয়িং ক্লাসে যায়, তাই ওকেও ড্রয়িং ক্লাসে দিতে হবে।
তাই কি আর করা যাবে, তাই একটা ড্রয়িং আঙ্কেলকে বলেছি ওকে ড্রয়িং শেখাতে আসতে। আরও দুটো বাচ্চা আমি ঠিক করেছি, আমাদের বাড়িতেই আসবে। আর এই পেন্সিলগুলো আমি আমার নিজের জন্য কিনেছি। এবারে তোমাদের সঙ্গে কিছু ড্রয়িং শেয়ার করব, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে 25শে জানুয়ারি শনিবার। আমি গিয়েছিলাম পাথুরিয়াতে, ওখানে কুষাণকে পড়িয়ে নিয়ে আসলাম। বাড়ি এসেছি 6:45টার দিকে। তো এসে চা করলাম, তারপর পকোড়া ভেজে পকোড়া খেলাম। তারপর আমি উপরে আসলাম আর ভাবলাম চলো তোমাদের সঙ্গে আমার পুরনো একটা ড্রয়িং খাতা শেয়ার করি। তো একটা ড্রয়িং খাতা রয়েছে যেটা হচ্ছে 7 বছর পুরনো। তো তোমাদের বলতে হবে যে আমি আগে ভালো আঁকতাম নাকি এখন। তোমরা কম বেশি সবাই জানো যে আমি ড্রয়িং করতে খুব ভালোবাসি, আর বেশ কিছু ড্রয়িং ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো এই দেখো, এই একটা 7 বছর পুরনো ড্রয়িং, আর একটা ড্রয়িং ছিল এই যে এই একটা। তো তোমরা অবশ্যই জানিও যে আমি আগে ভালো ড্রয়িং করতে পারতাম নাকি এখন ভালো। আর সেরকম নেই, আর যা আছে ও বাড়িতে আছে এই একটা। এবারে শেয়ার করব এখন এই রিসেন্ট যেগুলো আমি এঁকেছি, ঠিক আছে? এইটা করেছি, দেখো এই যে এটা আমি রিসেন্টলি করেছি। এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করো। এটা না আমি ভিডিও করতে পারিনি। এই একটা এঁকেছি, ভালো না বোঝা যাচ্ছে না। একটা কুশনের ড্রয়িং দেখো এই যে। তো এই একটা ভিডিওতে বেশি কিছু দেখাচ্ছি না, এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আগের ড্রয়িংগুলো কেমন ছিল আর এখনের ড্রয়িংগুলো কেমন অবশ্যই তোমরা কমেন্ট করো।
তো
তো পরের দিন দেখো আমি দুটো ফুল ছিঁড়েছি আমার গাছ থেকে, এগুলো আমি আমার মাথায় গুজবো। আজকে একটা রিসেপশানের নিমন্ত্রণ রয়েছে আমাদের। প্রথমে আমি দুটো ফুল তুলেছিলাম, তারপরে এই দুটো ফুল আমি ভালোভাবে লাগাতে পারিনি, যে জন্য আমি চলে এসেছিলাম আমার ব্যালকনিতে আরও কিছু ফুল তুলে নেওয়ার জন্য। এখান থেকে আমি আরও দুটো ফুল নিয়ে নিই। তবে এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছ থেকে আমি চারটে ফুল তুলেছি, তবে সেই চারটে ফুল আমি আমার মাথায় দিতে পারিনি। আরও একটা গাছ থেকে আমি দুটো ফুল তুলেছিলাম, সেই দুটো ফুলই ফাইনালি আমি আমার চুলে নিতে পেরেছি। আসলে আমার চুলে মানে মাথায় আমি সেভাবে ফুল লাগাই না, আসলে ফুল লাগাতে পারি না, চুলে ভারী হয়ে যায়, তারপর ভালোভাবে চুলটা বাঁধতে পারি না, জন্য আমার চুলে আর ফুল দেওয়া হয় না।
যে
তাই
আমি বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, কিন্তু এখনো গহনাগাটি কিছু পরিনি। বাট এই যে এটা ভাবছি পরবো কি পরবো না, বাট তোমরা যদি কমেন্ট করার আগে তো আমার বিয়ে বাড়ি যাওয়া হয়ে যাবে।
আর বিয়েবাড়িতে যাওয়ার সময় আলমারি খুলে আমি শাড়ি দেখতে থাকি কোনটা পরবো, তারপর গয়নাগাটি চুড়ি, মানে শুধু ভাবি এটা কি পরবো ওটা কি পরবো, এরকমটা করবো, এটা আমার সাথে ভীষণভাবে হয়। তো ওই নেকলেসটাও আমি বারবার দেখছিলাম যে এটা পরবো কি পরবো না। ফাইনালি আমি কি পরেছি দেখতেই পারছো।
হ্যালো গাইজ, আজকে আমি বিয়ে বাড়িতে এসে বৌদির সাথে দেখা হয়ে গেছে।
তো এরকমটা কার কার সঙ্গে হয় অবশ্যই কমেন্টে জানিও। তবে আজকে নিতু দিয়ে আমাকে ডিসাইড করে দিয়েছে যে তুই এই শাড়িটা আজকে পরে বিয়েবাড়িতে যা। আর এই শাড়িটা হচ্ছে আমার রিসেপশনের শাড়ি। এই শাড়িটা আমার ননদ পছন্দ করে কিনে দিয়েছিল। তো শাড়িটা কেমন অবশ্যই কমেন্টে জানিও। অনেক দিন পরে এই শাড়িটা আমি পরলাম। আর বেনারসি দেখবে বিয়েবাড়ি ছাড়া আর কোথাও পরা যায় না, তাই ভাবি যে বেনারসিগুলো এবার বিয়েবাড়িতে পরতে হবে, না হলে এগুলো আর পরার কোনো জায়গা নেই।
ওয়াও, কিন্তু বিয়ে বাড়ির আকর্ষণ কিন্তু এখানে।
তারপর এখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে খাওয়া দাওয়া করলাম, দেন আমরা বাড়ি চলে আসি 10টার দিকে।
হ্যাঁ হ্যালো গাইজ, এই যে আমাদের বৌদি এসছে আমার মাকে নিয়ে, এই যে কাকিমাকে নিয়ে।
তো এখানে কাকি ছিল পেছনের দিকে, কাকিকে নিয়েও একটু ভিডিও করলাম। তারপরে মা ছিল, কুষাণ ছিল, সবাই মিলে এখানে একটু ফটো তুললাম, ভিডিও করলাম। তারপরে আমরা খেতে বসলাম।
আর আজকে
কুষাণকে বলেছি আমি বাড়ি গিয়ে তোমাকে কিচ্ছু বানিয়ে খাওয়াবো না, যা খাবে এখান থেকে খেয়ে যাবে। ওর একটা ভীষণ খারাপ অভ্যাস যে খেতে চায় না, কোনো অনুষ্ঠান বাড়িতে ভালোভাবে খায় না, আমাকে বাড়িতে গিয়ে আবারও ওর জন্য কিছু বানিয়ে খাওয়াতে হয়।
ওর একটা
তো আমরা খেতে বসে পড়েছি, আর মেনুতে যা যা ছিল তোমরা একটু ভিডিও পজ করে দেখে নিও।
তো বন্ধুরা এখন বাজে 10টা, আমরা কিন্তু ও বাড়ি থেকে চলে এসেছি। 2 ঘন্টার মধ্যে আমরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, কারণ কালকে কুষাণের স্কুল আছে, তাই খুব তাড়াতাড়ি করেই চলে এলাম। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কমেন্ট করতে একদম ভুলো না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, টাটা।